এ ভারতভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। এ ভারতভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। উত্তরে ঐ হিমালয় রাজে দেবতার বাসভূমি, দক্ষিণে হের সাগর দুলিছে মাতৃচরণ চুমি। উত্তরে ঐ হিমালয় রাজে দেবতার বাসভূমি, দক্ষিণে হের সাগর দুলিছে মাতৃচরণ চুমি। বক্ষে শোভিছে গঙ্গা যমুনা ত্রিলোকনন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। এ ভারতভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। মহাসাধকের কর্মভূমি এ পুণ্যপীঠস্থান, ঋষি মুনিজন রচেছে হেতায় মুক্তি মন্ত্র গান। মহাসাধকের কর্মভূমি এ পুণ্যপীঠস্থান। ঋষি মুনিজন রচেছে হেতায় মুক্তি মন্ত্র গান। জ্ঞান ধর্ম সংস্কৃতি সাম্যোদ্গাতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। এ ভারত ভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। কত মত পথ মিলেছে হেতায়, কত ভাষা কত বেশ। ধ্বনিত তবুও সবার হৃদয়ে একটি বিরাট দেশ। কত মত পথ মিলেছে হেতায়, কত ভাষা কত বেশ। ধ্বনিত তবুও সবার হৃদয়ে একটি বিরাট দেশ। মহামিলনের পরম তীর্থ দুলোক বন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। এ ভারত ভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। শত আঘাতেও মরেনি এ দেশ অমর ভারত ভূমি। শাশ্বত তার জীবনের ধারা আজও অম্লান জানি।
শত আঘাতেও মরেনি এ দেশ অমর ভারত ভূমি। শাশ্বত তার জীবনের ধারা আজও অম্লান জানি। জগত ধাত্রী গরীয়সী মাতা ভুবন রঞ্জিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা। এ ভারত ভূমি পুণ্যতীর্থ বিশ্ববন্দিতা। জয় জয় মাতা, জয় জয় মাতা, জয় জয় মাতা, জয় জয় মাতা।